জেনে নিন কোন কোন ফল খেলে ওজন বাড়ে। কিছু ফল উচ্চ ক্যালোরি এবং পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় ওজন বাড়াতে সাহায্য করে। এগুলো নিয়মিত খেলে শরীরে ক্যালোরির ঘাটতি পূরণ হয় এবং ধীরে ধীরে ওজন বাড়ে। জেনে নিন কোন কোন ফল খেলে ওজন বাড়ে। কলাতে উচ্চ মাত্রার কার্বোহাইড্রেট এবং পটাশিয়াম থাকে, যা খেলে শরীরে প্রয়োজনীয় ক্যালোরি যোগ হয়, যা ওজন বাড়াতে সহায়ক। কমলা লেবুতে প্রচুর প্রাকৃতিক চিনি এবং ভিটামিন সি থাকে, যা শক্তি যোগায় এবং সঠিক উপায়ে ওজন বাড়ায়। খেজুর প্রাকৃতিক চিনি, আয়রন এবং ফাইবারে সমৃদ্ধ হওয়ায় দ্রুত শক্তি যোগায় এবং এতে উচ্চ ক্যালোরি থাকায় এটি ওজন বাড়াতে সাহায্য করে। আঙুরে প্রাকৃতিক চিনি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ওজন বাড়াতে সাহায্য করে। পাকা পেয়ারাতে কার্বোহাইড্রেট ও প্রাকৃতিক চিনি থাকে। এটি হজম উন্নত করে এবং প্রয়োজনীয় ক্যালোরি সরবরাহ করে। নারকেল স্বাস্থ্যকর ফ্যাট এবং উচ্চ ক্যালোরি যুক্ত হওয়ায় দ্রুত ওজন বৃদ্ধি করে। আপেল ফাইবার, কার্বোহাইড্রেট এবং প্রাকৃতিক চিনি সমৃদ্ধ। নিয়মিত আপেল খেলে শরীরে শক্তি ও পুষ্টি যোগ হয়, যা ওজন বাড়াতে সাহায্য করে। ডালিম প্রাকৃতিক চিনি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সমৃদ্ধ হওয়ায় শরীরের ক্যালোরি ঘাটতি পূরণ করে। এই রকম আরও ভিডিও দেখার জন্য Dactar Babu চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।